বিশ্বব্যাংক বাংলাদেশের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের অর্থনীতি নিয়ে উদ্বেগজনক তথ্য দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অর্থনীতির গতি মন্থর হবে। রাজনৈতিক অনিশ্চয়তা এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণে সরকারের লক্ষ্য অর্জন সম্ভব হবে না। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী সাধারণ মানুষের আয় বৃদ্ধি পেয়েছে মাত্র আট শতাংশের কিছু বেশি। তবে একই সময়ে মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে এগারো শতাংশ। এর মানে হলো, সাধারণ মানুষের আয় বেড়েছে, কিন্তু ক্রয় ক্ষমতা কমেছে। বিশ্বব্যাংকের প্রতিবেদনে বলছে, বাংলাদেশে মূল্যস্ফীতির হার চরমে, যা দেশের অর্থনৈতিক চ্যালেঞ্জের একটি বড় কারণ। মূল্যস্ফীতি কমার সম্ভাবনা খুবই কম, কারণ বাজারে চালের দাম বাড়ছে, যদিও কিছু সবজির দাম কমেছে, তাও স্থায়ী হওয়ার কোনো নিশ্চয়তা নেই। বাংলাদেশ বর্তমানে নিম্নমুখী জিডিপি প্রবৃদ্ধি ও উচ্চ মূল্যস্ফীতির বিপজ্জনক মিশ্রণে পড়েছে। একদিকে মানুষের কর্মসংস্থান ও আয়ের সুযোগ কমছে, অন্যদিকে জীবনযাত্রার ব্যয় বাড়ছে, যা দেশের অর্থনৈতিক পরিস্থিতি আরও জটিল করছে।